আসসালামু আলাইকুম। তো vanilla finance mining এর আরও একটা নতুন আপডেট চলে এসেছে। তাদের যে স্ন্যাপশট, সেই স্ন্যাপশটটা অলরেডি তারা কিন্তু কমপ্লিট করে ফেলেছে এবং এই স্ন্যাপশটের পর কি কি আসবে সেটা তারা অফিসিয়ালি এই একটা আপডেটের মাধ্যমে কিন্তু জানাই দিছে। সে আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এটা কবে লিস্ট হয়ে যাচ্ছে সে সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক করবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। দেখেন আমরা সর্বশেষ এখানে বিলিয়নস এয়ারড্রপের একটা বিস্তারিত আপডেট সহ কিন্তু এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া binance সাপোর্টে যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিন যে ডেইলি কুইজের অ্যান্সার আছে সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এছাড়া একটা টেস্টনেট এয়ারড্রপের অফার এআরআই ওয়ালেট তাদের প্রতিদিন যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু এখানে শেয়ার করে থাকি। আর বাইবিট এবং বিটগেট সাপোর্টে একটা প্রজেক্ট ড্রপে তাদের ডেইলি কম্বো কুইজের অ্যান্সার শেয়ার করে থাকি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো কিছুদিন আগে আমরা vanilla ফাইন্যান্সে আমাদের ওয়ালেট অ্যাড্রেসটা কিন্তু সেট করেছি, যে বিএসসি অ্যাড্রেসের মাধ্যমে তারা কিন্তু আমাদেরকে পরবর্তীতে পেমেন্ট করবে। তো তারা রিসেন্টলি একটা আপডেট নিয়ে এসেছে, সেই আপডেট আমি আপনাদের একটু দেখাই। আমরা সরাসরি চলে যাব তাদের যে অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ আছে এখানে। তো এইটা হচ্ছে তাদের official Telegram group, already one point six million subscriber কিন্তু এখানে আছে। তারা আজকে বাংলাদেশ সময় আর সন্ধ্যা সাতটা একের সময় একটা আপডেট দিছে। এই আপডেট আমি আপনাদের একটু দেখাই। জাস্ট আমি এটা একটু কপি করে নিচ্ছি। তো কপি করে আমরা ব্রাউজারে চলে আসবো, আসার পর ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করবো, তাহলে আপনাদের বুঝতে এখানে সুবিধা হবে। তো জাস্ট পেস্ট করে দিয়ে এবার নিচে চলে আসেন। দেখেন এখানে তারা কি বলেছে, এয়ারড্রপ স্ন্যাপশট সংগ্রহ এখন সম্পূর্ণ। অর্থাৎ তাদের যেই এয়ারড্রপ আছে সেই এয়ারড্রপের স্ন্যাপশট নেওয়া কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে। এখন স্ন্যাপশট আসলে কখন নেয় সেটা আমাদের আগে জানতে হবে। যখন কোনো প্রজেক্ট লিস্টিং এর আগ মুহূর্তে চলে আসে তখন তারা তাদের স্ন্যাপশট কিন্তু নিয়ে থাকে। তো যেহেতু vanilla finance তাদের লিস্টিং আপডেটটা খুব শীঘ্রই ঘোষণা করবে এই সম্পর্কে আগেই তারা আপডেট দিয়ে দিছে, সেহেতু তারা তাদের এই স্ন্যাপশট সেই স্ন্যাপশটটা কিন্তু এখানে নিয়ে নিছে। এরপর তারা এখানে কি বলেছে একটু দেখেন, আমরা শীঘ্রই আপনার যোগ্যতা যাচাই করার জন্য লিঙ্কটি শেয়ার করব, বিজ্ঞপ্তিগুলো চালু থাকার সাথে সাথেই থাকুন। মানে আপনারা কত টোকেন এখান থেকে পাবেন সেটা আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন এবং সেটা দেখার জন্য তারা মেবি একটা লিঙ্ক দিবে আমাদের, সেই লিঙ্কে ক্লিক করে আপনার বিস্তারিত তথ্য সহ দিলে আপনি কিন্তু দেখতে পারবেন যে আপনি এখান থেকে কতটা টোকেন পেয়েছেন। অর্থাৎ তারা আপনি যে কতটা টোকেন পাবেন সেই টোকেনটাও তারা কিন্তু দেখাই দিবে খুব শীঘ্রই, সেই জন্য তারা কিন্তু একটা লিঙ্ক শেয়ার করবে। এরপর তারা এখানে কি বলেছে একটু দেখেন, যদি আপনি স্ন্যাপশট সময়কালে আপনার বিএসসি ঠিকানা প্রদান না করেন অথবা একটি সিইএক্স ঠিকানা জমা না দিয়ে থাকেন এবং একটি অন চেইন ঠিকানা না দিয়ে থাকেন, তাহলে আপনি গ্রহণযোগ্য হবেন না, তাহলে আপনি যোগ্য হবেন না। তার মানে আমরা কিছুদিন আগে যে ভিডিওটা আপলোড করেছিলাম, একটা বিএসসি অ্যাড্রেস আমরা সাবমিট করেছিলাম, যদি আপনি ওটা সাবমিট করে না থাকেন তাহলে আপনি এখান থেকে পেমেন্টের জন্য কিন্তু এলিজেবল হবেন না। এটা আমি আমার আগের ভিডিওতেও কিন্তু বলে দিয়েছি। সো যারা এখনো ওইটা সাবমিট করেননি, এই যে ক্লেম airdrop, এটা এখনো যারা সাবমিট করেননি, মাস্ট বি এটা আপনি সাবমিট করে রাখবেন। এটা আপনি যদি সাবমিট না করে থাকেন তাহলে আপনি এখান থেকে কিন্তু কোনো রকম পেমেন্ট পাবেন না। যারা এখনো সাবমিট করেননি, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কীভাবে আপনি ওটা সাবমিট করবেন সেই ভিডিওটা আমি কিন্তু এখানে অ্যাড করে দিব। মাস্ট বি ভিডিওটা দিকে আপনি ওটা সাবমিট করে নেন, না হলে আপনি কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন না। অর্থাৎ এই যে নতুন আপডেট, এই আপডেটের মাধ্যমে আমরা বেশ কয়েকটা বিষয় ক্লিয়ার হয়ে গেলাম যে তাদের যে গুরুত্বপূর্ণ স্ন্যাপশট, সেই স্ন্যাপশটটা তারা কিন্তু অলরেডি নিয়ে নিছে। খুব রিসেন্টলি তারা তাদের একটা লিঙ্ক শেয়ার করবে, যে লিঙ্কের মাধ্যমে আমরা দেখতে পারবো যে আমরা এখান থেকে কত টোকেন পাচ্ছি খুব রিসেন্টলি। এটা কিন্তু হয়তো বা বেশি সময় নিবে না। এখন কথা হচ্ছে তারা কবে এটা লিস্ট করতে পারে। আমি সরাসরি চলে যাব তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেখানে। এখানে আপনি জাস্ট ভ্যানিলা লিখে একটু সার্চ করেন, তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, অলরেডি এটা কিন্তু ভেরিফাই হওয়া। আপনি একটু নিচে চলে আসেন, তো এখানে আপনি পাবেন না মেবি। তো এখানে আমি একটু টিজি লিখে একটু সার্চ করি, দেখেন টিজি লিখে সার্চ করলে এখান থেকে একটা কোনো আপডেট আমরা পাই নাকি দেখি। দেখেন এখানে তারা the T G details are dropping very soon, অর্থাৎ খুব শীঘ্রই তাদের যে টিজি ডেট, সেই টিজি ডেটটা তারা কিন্তু ঘোষণা করবে। তারা গত চার তারিখে কিন্তু এই আপডেটটা দিয়ে দিছে, যেহেতু এক মাস আগে তারা এই আপডেটটা দিছে, সেহেতু আমরা আশা করতে পারি যে হয়তো বা অল্প কিছুদিনের মধ্যে আমরা এখান থেকে তাদের যে টিজি কিংবা লিস্টিং ডেট আছে সেটা কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাবো। আপনারা যদি এখানে লেটেস্টে ক্লিক করেন, করলে ওই আপডেটটা মেবি আপনি পাবেন। এই যে এখানে টিজির বিষয়টা তারা কিন্তু এখানে বলে দিছে, ঠিক আছে, এই যে soon the T G details are dropping very soon. So তারা টিজি নিয়েও কিন্তু ভাবছে খুব শীঘ্রই তারা আমাদের মাঝে টিজিটাও কিন্তু ঘোষণা করবে। তো এখন আমাদের করণীয় হবে, প্রথমত আপনি এখানে airdrop ক্লেমের জন্য একটা বেশি অ্যাড্রেস সেট করে নেবেন। অবশ্যই কোনো এক্সচেঞ্জার সাইট থেকে আপনি এটা দিবেন না, আপনি কিন্তু ওয়ালেট থেকে বিএসসি অ্যাড্রেসটা কিন্তু আপনি দেবেন। সেটা হতে পারে ট্রাস্ট ওয়ালেট, এটা কিন্তু বেটার হবে। আমি কিন্তু এর আগে দেখিয়ে দিচ্ছি, আপনি ট্রাস্ট ওয়ালেট থেকে বিএসসি অ্যাড্রেসটা নিয়ে এসে সাবমিট করবেন, তাহলে আপনি এখান থেকে পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল হয়ে যাবেন। আর এখানে কিন্তু সেরকম কোনো কাজ নাই, জাস্ট আপনাকে আট ঘন্টা পর পর mining স্টার্ট করতে হবে, এই এর বাইরে আপনাকে কিন্তু কোনো রকম কাজ নাই। অনেকেরই প্রশ্ন থাকবে যে ভাই এখানে কোন কাজগুলো করলে আমি বেশি পরিমাণে airdrop পাবো। এখানে মূলত আপনার লেভেলটা আপগ্রেড করতে হবে, যার যত বেশি এখানে লেভেল আপগ্রেড থাকবে সে তত বেশি এখান থেকে কিন্তু airdrop টা পাবে। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকে ভিডিও, আল্লাহ হাফেজ।